হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে চল্লিশ হাজার টাকা থেকে পঞ্চাশ হাজার প্লাস রেঞ্জের কিছু ফ্ল্যাগশিপ ফোন দেখাবো। ফার্স্ট যেটা দেখাচ্ছি, এটা হচ্ছে রেডমির কে সিক্সটি আলট্রা, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, সাথে অরিজিনাল বক্স চার্জার আছে। ফোনটা দেখেন, এটা যারা গেমিং এর জন্য ফোন চাচ্ছেন এটা দেখতে পারেন। এটার প্রাইস পড়বে আমাদের কাছে তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। এরপর আরেকটা আছে শাওমির, এটা হচ্ছে Civi four pro, latest device. এটা আমাদের কাছে ইউজ পেয়ে যাবেন, কন্ডিশন ওপেন বক্স কন্ডিশন আছে, মানে নতুন ফোন খোলার পরে যে অবস্থায় পাবেন সেম অবস্থায় আছে ফোনটা। এটা হচ্ছে গ্লোবাল ভেরিয়েন্ট, এটাও কিন্তু খুব সুন্দর, বারো দুশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস পড়বে আমাদের কাছে আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। এরপর একটা ডিভাইস আছে হুয়াওয়ের একটা device, Huawei P fifty pro, আট দুশো ছাপ্পান্ন জিবি গ্লোবাল ভেরিয়েন্ট। এটা কিন্তু ক্যামেরা কিন্তু অসাধারণ ক্যামেরা, আমি ক্যামেরাটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে ক্যামেরা, দেখেন খুবই সুন্দর কিন্তু ক্যামেরা। আর এই ডিভাইসটা আমাদের কাছে পেয়ে যাবেন, এটার প্রাইস পড়বে আমাদের কাছে বক্স চার্জার সহকারে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। এরপর আমাদের কাছে আছে অনারের ম্যাজিক ফোর, বারো জিবি পাঁচশো বারো জিবি ভেরিয়েন্ট, যাদের বেশি স্টোরেজ দরকার, ভালো ক্যামেরা ফোন দরকার, এটা দেখতে পারেন। ডিসপ্লে কিন্তু fully curve display, box charger সহকারে একদম ফ্রেশ কন্ডিশনে আছে, এটার প্রাইস পড়বে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা। এরপর আমাদের কাছে আছে আরেকটা ডিভাইস যেটা অনেক আমার কাছে বেশি ভালো লাগে, এটা হচ্ছে ডিসপ্লেটা দেখেন, এটা হচ্ছে Axon forty ultra ZTE branded fully display, under display camera. এটাও কিন্তু খুব সুন্দর একটা ফোন, এটা বারো দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহকারে আর একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, প্রত্যেকটা কিন্তু নতুন কন্ডিশন। এটা পেয়ে যাবেন আমাদের কাছে পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। তো যাদের এই ডিভাইসগুলো প্রয়োজন চলে আসুন আমাদের Gadget Fair এ।